আলাইকুম সবাইকে। তোমাদের একটা কথা মন থেকে বলতে চাই। অনেকদিন ধরে এখানে ইউটিউবে ইসলামিক ভিডিও ছাড়ছি, যেটা রহস্যময় শিক্ষণীয় ভিডিওগুলো। তোমাদের অনেক সাপোর্ট পেয়েছি, কমেন্ট করেছো, এমনকি অনেক ভালোবাসা দেখিয়েছো। সত্যি আমি খুব ভালো লাগে আমার কাছে এটা। কিন্তু এখন আমার একটা বড় দায়িত্ব এসে পড়েছে। আমার প্রথম সেমিস্টারের মিড টার্ম পরীক্ষা আর মাত্র 19 থেকে 20 দিন বাকি। একদিন আমি ভেবে দেখলাম, মানে একদিন মানে আজকে ভেবে দেখলাম যে একটা ভিডিও বানাতে কতক্ষণ সময় লাগে। কখনো কখনো তো ঘন্টার উপর লেগে যায় আমার একটা ভিডিও বানাতে, একটা না মানে দুই একটা ভিডিও বানাতে। আর এই একই সময় যদি আমি পড়তে বসতাম তাহলে একটা সিলেবাস শেষ হয়ে যেত। আমার একটা ভিডিও বানাতে প্রায় সময় লাগে ভাই, সময় লাগে না তা না। একটা ভিডিও বানালে অনেক নয়েজ ভয়েস আসে, তারপর আমি অনেক হাই কোয়ালিটি কিছুটা বানাই না তো ভাই, তাই নয়েজ ভয়েস ওগুলো ক্লিয়ার করতে সময় লাগে। দেন আরো অন্যান্য সমস্যা আছে। তারপর এআই জেনারেশন দিয়ে আবার ওই ইমেজগুলো তৈরি করতেছে, একটা ছোট জায়গার মাধ্যমে মুখ লাড়ে কথা বলা হচ্ছে, সময় লাগে ভাই। তো ভাই এর জন্য আমি এখন ইয়া করতেছি। দেখো, তখন মনে হলো যে আমার আসল কাজ এখন পড়াশোনা, কারণ সামনে পরীক্ষা, ভিডিও বানানো পরেও করা যাবে, কিন্তু এখন সময়টা হারালে সেই সময় আর ফেরত আসবে না। তাই ঠিক করলাম মিড টার্ম পরীক্ষার আগ পর্যন্ত নতুন ভিডিও ছাড়বো না, এই সময় পুরোটা পড়াশোনায় দেব। কেউ কিছু মনে করো না ভাই, আমি জানি তোমাদের অনেক অনেক দিন অনেকেই প্রতিদিন প্রতিনিয়তের জন্য প্রতি ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো, তবুও তোমরা একটু বোঝো ভাই, এই কয়েকদিন আমার জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা দিন। এই কদিন আমার 4টা বছরে যে কয়টা মিড টার্ম পরীক্ষা, তারপর ফাইনাল পরীক্ষা হবে বা ক্লাস টেস্ট, সবগুলো আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। মিড টার্ম পরীক্ষা শেষে দ্রুত আবার ফাইনাল পরীক্ষা চলে আসবে ফার্স্ট সেমিস্টারে। তাই প্রতিশ্রুতি ভালোভাবে দিতে পারছি না যে আমি কোন সময় ভিডিওগুলি দিব, কিন্তু ইনশাল্লাহ যদি সময় পাই তাহলে নতুন গল্প নতুন বার্তা নিয়ে ফিরে আসবো তোমাদের মাঝে। ততদিন তোমরা আমার জন্য দোয়া করো যেন আমি ভালো রেজাল্ট করতে পারি, যেন আমি ভালোভাবে পরীক্ষা দিতে পারি আর নিজের স্বপ্ন দিকে এগিয়ে যেতে পারি।
ভাই আমি হারিয়ে যাচ্ছি না, শুধু আমি বিরতি নিচ্ছি ভবিষ্যতের জন্য। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। আমার চ্যানেল JStoonstudiovibe, উচ্চারণটা অন্যরকম বা একটু অন্যরকম করে রাখছি মিস্টার বিস্টের মতো। কারণ কি বলতো ভাই, ইউনিক না হলে হয় না, ইউনিক করা লাগছে ভাই, একটু ভাইবা চিনে ইউনিক করছি। যাই হোক, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বেশি একটা, তোমরা ভিডিও দেখো, শর্টস ভিডিও দেখো, লাইকও দাও ভাই, বাট সাবস্ক্রাইব করবে কে? সাবস্ক্রাইব তোমাদেরই করতে হবে ভাই। মিস্টার বিস্টের মতো আমি মনে হয় বেশি পপুলার হতে পারবো না, বাট কম পপুলার হতে হবে না ভাই। পপুলার হওয়ার আমার দরকারও নেই ওর, কারণ আমি চাই আমার গল্পটা সবার কাছে পৌঁছায়, মানে সবার কাছে যায়।
কারণ কি বলবো আর ভাই, তোমরা সাবস্ক্রাইব করে অন্ততপক্ষে ১০০ করে না, ৯৭ জন আছে। জাস্ট ৯৭ জন। তো এখন থাকো, আমার পড়া আছে। তো আল্লাহ।